টিএমসি বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমির সঙ্গে যুক্ত, আল কায়দার সঙ্গে যুক্ত, এরকম ধরা পড়েছিল। আর এসে মাদ্রাসাতে প্রথম শেল্টার নেয় ওরা, টিচার হয়ে যায়, সেই পরিচয় থাকে, আবার ইমাম হয়ে যায়, আবার টিএমসি তাদের ইমাম ভাতাও দেয়। তো বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা, তারপরে এই বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার এবং লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে। এখানকার বাংলার সাধারণ মানুষ যারা, তারা বঞ্চিত হচ্ছে। তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। তো টিএমসি বাংলাদেশিদের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে? তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের উপর অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে। ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে, যখন যুদ্ধ হচ্ছে, আমাদের ক্ষতি করছে, তার পক্ষে স্লোগান দিচ্ছে। এরা চিরদিনই দেশ বিরোধী, সময় সময় প্রকাশ পায়। নিশ্চয়ই রাজনীতি চাই। এই যে ইকো পার্কের পেছনে সব বস্তি বসে গেছে, যেখানে যেখানে সরকারি জায়গায় বস্তি তৈরি যাচ্ছে রাতারাতি। আর কারা কোত্থেকে আসছে? সবই মুসলিম, এবং তার ভোটার কার্ডও পেয়ে যাচ্ছে, এরা ভোটে জেতাচ্ছে। রাজনীতি আছে সব কিছু। বাংলাদেশের বিরুদ্ধেও বলবে না, পাকিস্তানের বিরুদ্ধে বলবে না, মুসলিম ভোটের জন্য। যেহেতু পাকিস্তানের সঙ্গে লড়াই হচ্ছে, তো অ্যান্টি মুসলিম হয়ে যাবে, তাই তারা যাবে না। এদের কাছে দেশ নয়, এদেরকে আমাদের সমাজ নয়, এদেরকে রাজনীতি বড়। সেজন্য এদেরকে চিনে রাখুন এই সময়।
সর্বদল প্রতিনিধি দল নিয়ে কংগ্রেসের বক্তব্য, শশী থারুরের নাম লিস্টে ছিল না, তারপরেও দেখা যাচ্ছে থারুর নেতৃত্ব।
দেখুন, শশী থারুর একটা ইন্টারন্যাশনাল ফিগার, সে কংগ্রেস করুক অন্য পার্টি করুক, তার একটা আলাদা গুরুত্ব আছে। তো আমাদের এখানে বিকাশ ভট্টাচার্য একদম লয়ার, সে যে পার্টি করুন তার একটা নাম আছে, কেউ অস্বীকার করতে পারবে না। তো শশী থারুরের যে বিভিন্ন দেশের সঙ্গে কানেকশন আছে, বহু নেতার সঙ্গে ওর ব্যক্তিগত সম্পর্ক আছে, পার্টি আমাদের দেশ কেন সেটা কাজে লাগাবে না এরকম একটা লোককে? তো সেই জন্য সে কংগ্রেস করে বলে কাল অন্য পার্টি করতে পারে, কিন্তু তার যে যোগ্যতা, তার যে কানেকশন, সেটা যে ইন্টারন্যাশনাল পলিটিক্স, ডিপ্লোমেসি, তাতে নিশ্চয়ই আমাদের কাজ আসবে। সেই ভেবেই আমাদের সরকার আর তাকে নিয়েছে এবং নেওয়া উচিত, এরকম আরও লোকদের কাজে লাগানো উচিত। যখন মমতা ব্যানার্জি এসব করতেন, ঘেরাও ভাঙাভাঙি, তখন উনি নাটক করতেন। পশ্চিমবাংলার রাজনীতি এটা, এখানে প্রতিবাদের সিস্টেমটা এটাই। যে পার্টি কমিউনিস্ট থেকে আরম্ভ করে আজ পর্যন্ত সবাই রাস্তায় বসে আন্দোলন করে নিজের দাবি তুলে ধরে। আজ যে ভালো ভালো ছাত্ররা শিক্ষক হয়েছেন, তারা ভালো ভালো পড়াতেন স্কুলে, সেই সুযোগ না দিয়ে তাদেরকে রাস্তায় বসতে বাধ্য করা হয়েছে। তার জন্য ওনারা দায়ী নয়, ববি হাকিম এবং ওনাদের পার্টি দায়ী। তাদের চাকরি যদি চুরি না হয়ে যেত, তাদের যদি এরকম অন্ধকার ভবিষ্যৎ নিয়ে এগোতে হতো, তাহলে তাদেরকে আর বসতে হতো না। তারা আজকে স্কুলে বসে বাচ্চাদের পড়াতেন।
রবিবার সকালে নিউটাউন ইকোপার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। এ রাজ্যে বারবার বাংলাদেশি চক্র ধরা পড়ে যাচ্ছে। এক ইমাম এ রাজ্যে থাকছেন, খাচ্ছেন, মাদ্রাসায় পড়াচ্ছেন, আবার ইমাম ভাতা পাচ্ছেন। এর পিছনে অভ্যন্তরীণ রাজনীতি কি দায়ী?
রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলিতে ভারতের সংসদীয় দল বক্তৃতা করতে যাচ্ছে, তৃণমূল কেন নেই? সর্বদল প্রতিনিধি দল নিয়ে কংগ্রেসের বক্তব্য, শশী থারুরের নাম লিস্টে ছিল না, তারপরেও থারুর কেন নেতৃত্বে? ফিরহাদ হাকিম বলেছেন, বিকাশ ভবনের সামনে নাটক হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে নাকি সব্যসাচী গিয়েছিলেন, এবার কি কাউন্সিলররা আইন শৃঙ্খলা রক্ষা করবেন?
সুতরাং এটা তো নাটক হচ্ছে। আমরা সহানুভূতির সাথে দেখছি, যারা অনিশ্চয়তার মধ্যে গেছে নিশ্চিতভাবে তাদের পাশে আছে, কিন্তু যারা এদের সেটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে, এটা উচিত নয়। ওখানকার সাধারণ মানুষ, তাদের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না, সল্টলেক অবরুদ্ধ থাকবে। আমি নিজে কয়েকদিন ধরে পেছন দিক দিয়ে গিয়ে আমাকে ঘুরে গিয়ে পেছনের দরজা দিয়ে অফিসে ঢুকতে হচ্ছে, সামনে দিয়ে আমি অফিস যেতে পারছি না।